কয় জিবরাইল, এইবার খানাই কাবার দরজাটা খুইলা দে রে, কাবার দরজাটা খুইলা দে, আমার ফাতিমার ভিতরে প্রবেশ করতে দে। এইবার ফাতিমা যখন ভিতরে প্রবেশ করে, ভিতরে প্রবেশ করার পরেই ফাতিমার একটা ফুটফুটে সন্তান আর আমার হযরত আলীর মা ফাতিমা ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, এমন সময় পেটের ব্যথা জায়গা গেছে রে ভাই। এইবার যখন পেটের ব্যথা শুরু হয়ে যায়, ফাতিমা একটা ডাক মাইরা দিছে, আল্লাহ গো, আমার ডাইনে দেখি পুরুষ, বায়ে দেখি পুরুষ, সামনে দেখি পুরুষ, পিছনেও দেখি পুরুষ, এই বিপদের সময় আল্লাহ আমারে কে বাঁচাইব? ও মালিক, আমি তোমার ঘর তওয়াফ করি আল্লাহ, আমি ধৈর্য ধারণ করলাম। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, পৃথিবীতে আমার আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ফাতিমা যখন ধৈর্য ধারণ করছে রে, এ আমার মাগুরা জেলাবাসীরা, আল্লাহ ওই মুহূর্তে কয় জিবরাইল, এইবার খানাই কাবার দরজাটা খুইলা দে রে, কাবার দরজাটা খুইলা দে, আমার ফাতিমার ভিতরে প্রবেশ করতে দে। এইবার ফাতিমা যখন ভিতরে প্রবেশ করে, ভিতরে প্রবেশ করার পরেই ফাতিমার একটা ফুটফুটে সন্তান আর আমার আল্লাহ দুনিয়াতে পাঠায়, যার নাম হলো হযরত আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখারে লইতাম জীবনে, ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার কিছু মুরব্বীরা একজন আর একজনের কানে কানে কথা কইতেছে, হুজুর কি আলোচনা করে রে ফাতিমার, কি দ্বন্দ্ব লাগছে না ভিতরে? একটু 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 কল্পনা শুরু হয়ে গেছে। আমি তো বুঝতেছি একজন আর একজনের কানে কানে কয়, হুজুর কি ওয়াজ করে রে, এই হুজুর কি ওয়াজ করে, ফাতিমার ছেলের নাম বলে আলী। আমি বলছি তাই বলছি না? আপনারা কি পুরো আলোচনা শুনবেন? সমালোচনা করা যাবে না, আগে জানতে হবে, জানতে হবে, আগে জানতে হবে। এইবার বন্ধুরা রে আমার, কাবাইয়ের ভিতরে যখন ফাতিমার একটা বাচ্চা হয়, এই বাচ্চাটা ভালো করে শুই না নাও, আলী নাম রাখছে কিনা জানেননি?
পৃথিবীর কোন মানুষ এই নাম রাখে নাই রে ভাই, ভালো কইরা শুনে নাও। এই বাচ্চাটা খানাই কাবার ভিতরে জন্ম হওয়ার পরে এই বাচ্চাটার মুখে কোনো ভাষা নাই, এই বাচ্চাটা কান্নাকাটি করে না, এই বাচ্চাটা দুধ পান করে না, এই বাচ্চাটা মায়ের দিকে তাকায় না। আরে এমন একটা বাচ্চা আল্লাহ দিছে রে মাগুরা জেলাবাসীরা, যেই বাচ্চাটা খানাই কাবার ভিতরে জন্মগ্রহণ করছে অথচ কথা বলতে পারে না, ও কোনো কান্নাকাটি সাউন্ড করে না, খাবারও খায় না, চোখেও দেখে না। এই বাচ্চাটারে নিয়ে মা জননী বুকের ভিতর আনজায়া মালিকরা একটা ডাক দিয়া কয়, আল্লাহ গো, খানাই কাবার ভিতরে আমার বাচ্চা তুমি পাঠাইছো রে আল্লাহ, এই অপরাধে কি তুমি আমার বাচ্চাটারে অন্ধ বানাইবা? ফাতিমা কান্দার কয়, আল্লাহ, খানাই কাবার ভিতরে আমার বাচ্চার জন্ম হয়েছে, বিদায় কি মাওলা, আমার বাচ্চাটার মুখে কোনো ভাষা দিবা না, আমার বাচ্চাটা কান্নাকাটি করে না, আমার বাচ্চা কোনো শব্দও করে না, চোখও খোলে না, খাবার দিলে খাবারও খাই না, বুকের দুধ দিলেও খাই না। ও মালিক, এই বাচ্চাটার একটা নয়, দুইটা নয়, তিনটা সমস্যা। কয়টা? জোরে কন। এক নম্বরে চোখে দেখে না, দুই নম্বরে খাবার খায় না, তিন নম্বরে কোনো কান্নাকাটি করে না। এমন বাচ্চা নিয়ে বিপদ আছে না নাই? জোরে কন। আরে এবার ফাতিমা কান্দার কয়, ও মালিক, আমার জাদুটারে যদি অন্ধ বানাইয়া দাও, এই জাদুটা অন্ধ হয়ে রইলে আল্লাহ গো পৃথিবীর আলো বাতাস দেখতে পারবে না। আমি মা জননী সারা জীবন আমার জাদুরে দেখব, আর আমার জাদুকে আমার একটা দিনও দেখবে না, এটা তো হতে পারে না। আমি আমার জাদুরে দেখে আমার পুরা বুকটা ঠান্ডা করব, আর আমার জাদুকে আমার না দেখে থাকতে পারবে? আমার জাদুটার বুকের ভিতর আগুন জ্বলবে, এই আগুন তো পৃথিবীর কোনো পানি দিয়ে নিবানো যাবে না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? পুরা অঙ্গ দেখাই কারে গো দয়াল যার ওরা দেখে না, আমি কারে জানাই কারে বোঝাই মনের বেদনা।
চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমাদের বাচ্চার যদি সমস্যা হয়, এই বাচ্চা নিয়ে বাবা দাদা দাদি নানি নানিরা সবাই পাগল হয়ে যায়, হাসপাতালে যায়। এইবার ফাতিমার বাচ্চার সমস্যা রে ভাই, ফাতিমা কোথায় যাবে? এইবার ফাতিমা বাচ্চার রোগের চিকিৎসা করার জন্য অন্য কোথাও যাই না, আমার রহমাতাল লিল আলামিন নবীর দরবারে রওনা দিছে। আল্লাহু আকবার। এইবার ফাতিমা যখন শিশু বাচ্চারে নিয়ে রওনা দিছে রে, এ মাগুরা জেলাবাসীরা, এইবার ফাতিমা কান্দার কয়, ও মুহাম্মদ তাকায়া দেখো, আমার এত সুন্দর একটা জাদু, অথচ এই জাদুটা কান্নাকাটি করে না, এই জাদুটা খাবার খায় না, এই জাদুটা চোখটাও খোলে না। ও বাবা মুহাম্মদ, আমার জাদু যদি খাবার না খাই রে, এই জাদু তো বাঁচানো যাইব না। আমার জাদু যদি চোখে না দেখে আমার জীবনেও তো দেখতে পারবে না। আমার জাদুটা যদি কান্নাকাটি না করে কোনোদিন তাওয়াজ করবে না। আমার নবী কয়ে, ফাতিমা রে, তোমার জাদুরে কি চিকিৎসা করতে চাও? বলে, আমার জাদুর আমি রোগের চিকিৎসা করাইতে চাই। রোগ কয়টা? জোরে কর। তিনটা রোগের ভিতর আমার নবী কয়, ফাতিমা রে, আমি একটার চিকিৎসা করতে চাই, তুমি কোনটা করবা? এইবার ফাতিমা কয়, ও মুহাম্মদ, সন্তান যদি চোখে না দেখে অন্ধ হয়ে মানুষ বাঁচবে, অন্ধ হয়েও মানুষ চলাফেরা করে। সন্তান যদি কথা না বলতে পারে বোবা হয়েও মানুষ বাঁচানো যায়, কিন্তু সন্তান যদি খাবার না খাই গো, এটা বাঁচানো যাবে না। জোরে জোরে কোন কথা ঠিক কি না? তাহলে তিনটা রোগের ভিতর সবচাইতে কঠিন রোগ কোনটা? হ্যাঁ, কি আলোচনাটাকে আপনারা শুনবেন ভাই? সবাই রাজি? একসাথে বলেন, সবাই রাজি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আজকে কোরআনের আলোচনা চলতেছে, কোরআনের আলোচনা চলতেছে, কোরআন নিয়ে আমি কথা বলতেছি। তার আগ মুহূর্তে আমাদের এই আলোচনাটা এরকম প্রতি বছর হোক, আমরা চাই কি চাই না? জোরে কোন চাই কি চাই না? আর কিছু না হলেও তো এই মাহফিলের উসিলায় আপনারা কেমন খুশি হয়েছে আমি জানি না, আপনারা কেমন খুশি হয়েছেন তা আমি জানি না, কিন্তু আজকের এই মাহফিলের কারণে এলাকার যত কবরবাসী আছে সবাই খুশি।
কথা কোন ঠিক কিনা? আমাদের ভিতরে তো অনেকের মা নাই, অনেকের বাপ নাই, কারো দাদা নাই, কেউ না কেউ কবরে গেছে। আবার আপনারা ভাইবেন না যে হুজুর মনে হয় টাকা চায়া টাকা তুলে মনে হয় বিদায় নিব না, আমি ওরকম ছিলেন, আমি মুসাফির, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আলোচনাটা আপনাদের মাঝে করতে চাই। এর আগে আমি চাই যে আপনারা একটু এই মাহফিলের জন্য সহযোগিতা করবেন। আমি মুসাফির, আমার এই হাত দিয়া, আমার এই হাতে আমি কতগুলো মসজিদ মাদ্রাসা, শুধু বাংলাদেশে না বাইরেও আমি কতগুলো মসজিদ মাদ্রাসা আমি গড়াইছি টাকা কালেকশন করে। আল্লাহ যদি কয় যে এই তুই এই হিসাবটা দিয়ে জান্নাতে যা, সত্যি ভাই এই হিসাবটাও আমি দিতে পারবো না। তা আমি চাই আজকের মাহফিলটাকে আপনারা সাজানোর জন্য সাজানোর জন্য সবাই সমর্থন করবেন, সবাই যে যা পারেন। আমি মুসাফিরের কাছে দিবেন। আপনারা এমন কোন ব্যক্তি আছেন যে হুজুর কোরআনের আলোচনা চলতেছে, আমরা কোরআন পড়তে পারি না, আজকে আপনি বলছেন কোরআন শিখাইবেন, আর আমি সত্যি সত্যি আপনাদেরকে শিখিয়ে দেবো। ভাই মাদ্রাসার তালেব ইলম হুজুর ভাড়া করে নিয়ে আপনার বাপ মরবো মা মরবো, আপনি যা খতম করে মাটি দিবেন, পৃথিবীর এমন কোন আলেমে গ্যারান্টি দিতে পারবে না যে ওই কবরের ভিতরে ওই সব যাবে। কতক্ষণ কেউ গ্যারান্টি দিতে পারবে না, কিন্তু আপনি নিজে যেটা পড়বেন এটা যাবে আর গ্যারান্টি আছে। কথা বল ঠিক কিনা? আচ্ছা পরিশ্রম করবো আমি, টাকা খাইবো আর একজন। হ্যাঁ কথা বোঝেন নাই? ওয়াজ করতেছে কে? টাকা পাবে কে? নাকি এই হুজুরকে দিবেন? হ্যাঁ পরিশ্রম করতেছে আমি, টাকাও পাবো আমি। এই অ্যাডভান্স দিয়ে মেম্বার সাহেব বুক করে রাখছে বিদায় তো আজকে পাইছে, তাছাড়া কি পাইতো? পাইতো না। তো ঠিক আজকের মাহফিল আমি আপনাদেরকে শিখিয়ে দিয়ে যাবো, আপনি পরিশ্রম করবেন, আপনি যদি আমলটা সকাল সন্ধ্যায় আপনি যদি করতে পারেন, খোদার কসম আপনার আমল নামায় পুরো কোরআন শরীফ পড়ার সব চলে যাবে। আমলটা আজকে নিয়ে যাবেন। রাজি আছেন সবাই? সবাই রাজি? আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলটা আপনারা সমর্থন দিয়েছেন। এমন কোন ব্যক্তি আছেন হুজুর আমি কোরআনকে ভালোবাসি, মুসা নবীর কিতাব দেওয়া হয়েছিল এক হাজার পারা ছিল, এক হাজার সূরা ছিল, আর আমাদেরকে কিতাব দেওয়া হয়েছে মাত্র তিরিশ পারা একশো চোদ্দটা সূরা। আজকে তিরিশ জন ভাগ্যবান ব্যক্তি চাই, কোন ব্যক্তি আছেন যে হুজুর এই মাহফিলকে আমি ভালোবেসে পাঁচটা হাজার টাকা দিব? জীবনে তো অনেক টাকা কামাইছেন, অনেক টাকা অনেক জায়গায় খরচ করছেন, এমন কোন ব্যক্তি আছেন? এক হাজার টাকা হলে দুই হাজার টাকা হোক, যে যেটা পারেন। প্রথম নাম্বার পারার জন্য কোন ব্যক্তি আছেন যে হুজুর আমি সরাসরি এই মাহফিলে এক হাজার টাকা, এমন কোন ব্যক্তি আছেন? প্রথম নাম্বার পারার জন্য। ওই যে আমার এক চাচা, কি নাম? ভালোবাসার মানুষ আমি আজকের মাহফিলে পেয়েছি, একটা হাজার টাকা দান করছে দেখাই আমি অনেক খুশি হয়েছি। নামটি তাহার আব্দুর রহমান ভাই, তাহার জন্য আমরা সবাই দোয়া করতে চাই। একটু হাত তুলে বলি আল্লাহুম্মা আমিন। আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমার আব্দুর রহমান ভাইয়ের জন্য তুমি হো জামিন। আল্লাহ বাবের বাড়া করছে একটা কাম আল্লাহ দান করছে, টাকা জীবনে করোনা পকেট ফাঁকা ঘুরে দাও, ভাগ্যের চাকা সাথে বলে বরকত দিয়ে দাও। ও মাবুদ গো, মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে আছে, আল্লাহ এই দানের উসিলা করিয়া কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। দয়ার আল্লাহ দয়া করো, আমরা হইলাম গুনাহগার, দয়ার আল্লাহ ক্ষমা করো, আমরা হইছি গুনাহগার। সবাই বলেন আমিন। আর কোন ব্যক্তি আছেন ভাই? একটু তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। দুই নম্বর পাড়ার জন্য কোন ব্যক্তি আছেন? একটা হাজার টাকা সরাসরি আসবেন। দুই নম্বর, দুই নম্বর, দুই নম্বর পাড়ার জন্য তিরিশ জন ভাগ্যবান ব্যক্তি যাই। আমি যে করলাম লটারি কেটে ইল্লাল্লাহু বলো রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে পাগল মন, লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা ভালো লাগে লা ইলাহা। ওগো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে। নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, দাঁড়াও একবার সামনে, জন্মের মতো দেখারে লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে। নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, দাঁড়াও একবার সামনে, জন্মের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতা আমার, তুমি বিনে মাগুরা লাইকে আছে আমার। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতাই আমার। তুমি বিনে মাগুরা লাইকে আছে আমার। চাই না আমি জাতি কুলমান, চাই না আমি জাতি কুলমান, রাইকো মায়ার নজরে নবী দাঁড়াও একবার সামনে, জন্মের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে। লা ইলাহা ভালো লাগে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদাশ শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলান নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দা। আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে জান্নাতের বাগানে দুনিয়ার সমস্ত ফিতনা ফিসাদ হইতে বিরত রাখিয়া আমাদেরকে একত্রিত করলেন। এজন্য প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করি, সবাই বলুন আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারি আকায়ে নামজার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশে আসার পরে আমার এটা আট নম্বর প্রোগ্রাম চলতেছে। আমি বাইরে থেকে আসার পরে আট নম্বর প্রোগ্রাম, প্রতিটা রাতেই প্রোগ্রাম। আজকের এই জান্নাতের বাগানে আমাদেরকে একত্রিত করছেন কে? আগামীকাল আমার সিলেটে যাওয়ার কথা, মৌলভীবাজার, শ্রীমঙ্গল যাইতে পারবো এমন কোনো গ্যারান্টি আছে? তাহলে এটা নিবে কে? সব কিছুর মালিক কে? এই মাহফিলটা আমরা আজকে বসছি, আগামীকালকে হবে? জোরে কন। আজকের এই মাহফিলের ওসিলায় আল্লাহ মাফ করতে পারে কি পারে না? দুই নং আমলসার ওয়ার্ডবাসীর উদ্যোগে, দেখেন একাকী ভাবে না, পুরো ওয়ার্ডবাসীর উদ্যোগে সুন্দর একটা আয়োজন, আমার ভালো লাগলো।
বিরাট waz mahfil ও হালকায় জিকির। স্থান আমলসার প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। নামটা দিছেন আমল সার। আজকে আমরা এখান থেকে কিছু আমল নিয়ে যাব। রাজি আছেন আপনারা? সবাই রাজি? আলহামদুলিল্লাহ। তারিখ তেইশে ফেব্রুয়ারি দুই হাজার তেইশ, রোজ বৃহস্পতিবার। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি কারি মাওলানা মোহাম্মদ গাজী শরীফুল ইসলাম, প্রতিষ্ঠাতা পরিচালক ও চেয়ারম্যান বাংলাদেশ কোরআন শিক্ষা সোসাইটি। আল্লাহ তাআলা তাকে কবুল করুক, সবাই কোন আমিন। আজকের মাহফিলের যিনি দ্বিতীয় আকর্ষণ ছিলেন, অত্যন্ত সুললিত কণ্ঠে মধুর কণ্ঠে আলোচনা করলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মোহাম্মদ আসাদুজ্জামান মেহেরপুরি, সুপার ফিরোজপুর দাখিল মাদ্রাসা মেহেরপুর সদর। আল্লাহ তাআলা তাকে কবুল করুক, সবাই কোন আমিন। তৃতীয় বক্তা যিনি ছিলেন হাফেজ মাওলানা মোহাম্মদ দিলওয়ার হোসেন ফুলপুরি সাহেব, ইমাম ও খতিব, শরীফুল উলুম দারুল মাদ্রাসা কোরআন মাদ্রাসা আলমসার শ্রীপুর মাগুরা। পরিচালনায় মোহাম্মদ মজনু খলিফা খাদেম চরমনাই। আল্লাহ তাআলা উভয়কে কবুল করুক, সবাই কোন আমিন। মাহফিল পরিচালনায় হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, ইমাম ও খতিব, আলমসার মধ্যপাড়া জামে মসজিদ। আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কুচি কাছারা, পর্দানি সীমা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন ভাই? আপনাদের কারোর সাথে কি আমার কোনো শত্রুতা আছে? সালাম দিছি, সালাম দেওয়া ভালো না খারাপ? আপনারা সালামের পক্ষে না বিপক্ষে? একসাথে বলেন, সালামের পক্ষে না বিপক্ষে? আমরা আদবে আলুয়া বেদবে শয়তান, একটু আদব বজায় রাখবো। মাহফিলে এখানে বসছেন, হতে পারে আমার আপনার জন্য এটাই না যেতের জন্য যথেষ্ট, জোরে কোন কথা ঠিক কিনা? সেই জন্য আমরা একটু আদবের সাথে একটু সামনের দিকে আসেন, পিছনের ভাইদেরকে একটু বসার জন্য সুযোগ দেন ভাই। আর মাহফিলের প্যান্ডেল আসলে এরকম আর একটু বড় করার প্রয়োজন ছিল, তা আপনারা একটু কষ্ট করে একটু সামনের দিকে আসেন, আসেন ভাই। তাহলে সালাম শব্দের অর্থ কি ভাই? জোরে কন, শান্তি। আমরা সালামের পক্ষে থাকবো না বিপক্ষে থাকবো? তাহলে আমি সালাম দিছি, রাস্তাঘাটে অনেকে দেখা যায় সালাম দিলে উত্তর দিতে চায় না, আবার উত্তর দেয়। আমরা সালাম দিই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সে উত্তর দেয় হুম। আছে না এরকম? আচ্ছা, ওর মুখে কি ভাই ঠাড়া পড়ছে? এই জোরে কন। আচ্ছা, সালাম নিয়ে ঠাট্টা করা যাবে? জোরে কন। যদি কোনো ব্যক্তি সালাম নিয়ে ঠাট্টা করে আমরা করতে দেব? জোরে কন। আর যদি কোনো ব্যক্তি সালাম নিয়ে ঠাট্টা করে, আমার আল্লাহ ইচ্ছা করলে তার মুখে প্যারালাইসিসের অসুখ দিয়ে জবান বন্ধ করতে পারে কি পারে না? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. কথা কন, এই যুবকরা কথা বলতে হবে। আর সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you. বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশটাই আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, শ্রীপুরটা ধ্বংস হলো টিভি সিনেমায়, মাগুরা জেলা ধ্বংস হলো টিভি সিনেমায়। মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এলাকায় কি টিভি সিনেমা আছে? ডিশের লাইন আছে? তাহলে তো কথাও ঠিক আছে। আগেকার মুরব্বীরা টিভি দেখে নাই কিন্তু বাবা, এখনকার মুরব্বীরা টিভি দেখে, আছে না নাই? সারা গ্রাম ঘুরা এই মুরব্বীরা জানে, সারা গ্রাম ঘুরা আলিফ লাইলা সিন্দাবাদ দেখার জন্য সারা গ্রাম ঘুরে ঘুরে একটা টিভি পাওয়া যায় নাই, সারা গ্রাম ঘুরে একটা টিভি পাওয়া গেছে, মাজা পানি বুক পানি ভেঙ্গে ভেঙ্গে যা টিভি দেখা হয়েছে। আর এখন ফকিন্নির পোলা ভাত পায় না, ফকিন্নির পোলা ভিক্ষে করে খায়, তার ঘরেও একটা বড় টিভি আছে না নাই? অটো চালায়, কামলা দেয়, দিন এনে দিন খায়, তারপরেও ঘরের ভিতর বড় একটা এলইডি। এই কথা কোন ঠিক কিনা? আরে নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। আমার ভাষা কি আপনারা বুঝতেছেন? কথা ঠিক আছে তো? সমাজে যেটা অন্যায় সেটা তুলে ধরতে হবে, এটা অন্যায়, এটা করা যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। কত রঙের কত ছবি হে তারে দেখায়, কত রঙের কত ছবি চাচা চাচিরে দেখায়। মুরব্বীরা চাষটালে যায় আরে আরে চাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? চাষটালে টিভি আছে তো? আইরে মুরব্বী মানুষ দাড়ি পাইকে গেছে, মাজার একেবারে কথা লুঙ্গি পরে পারে না, হ্যাঁ লেড়া বেড়া করে হাঁটে, অথচ চাষটালে যায় এই করে বসে থাকে। আছে না নাই? পুরাতন যৌবন আবার তুলতে চাও নাকি? বসো বসো ঠিক আছে, যে দোকানে বসে ওর তো আর ফাড়া বাঁশ দিয়ে বানাইছে মাসাল, দেহ নিচে জানি আবার কিছু আটকে যায় না।
আলহামদুলিল্লাহ। কোন আমার কথা হলো, সমাজে যেটা অন্যায় সেটা তুলে ধরবো, এটা অন্যায় এটা করা যাবে না, যেটা ন্যায় সেটা করতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকের মাহফিলটা কোরআনের মাহফিল, সুন্দর একটা মাহফিল, আপনারা বুঝতে পারছেন, আমিও আসতে পারছি, বক্তা শ্রোতা উভয়ই খুশি। আল্লাহ করুক জান্নাতবাসী সবাই কোন আমিন। আরেকটু জোরে কোন আমিন। আপনারা কি সবাই খুশি? আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলা খুশি হয়েছেন। সূরা ইব্রাহিম আয়াত নম্বর ছয় থেকে সাত লক্ষ্য করে দেখবেন, আল্লাহ বলতেছেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি যখন কোরআন তেলাওয়াত করব তখন আপনারা আল্লাহু আকবার বলবেন, পারবেন? সবাই পারবেন তো? এই যুবকরা সাউন্ড দিতে হবে, যুবক ভাই যারা আছো তারা আওয়াজ দিতে হবে। আজকের মাহফিল যুবকদের জন্য আরো মজার একটা আলোচনা হবে। আমার যুবক ভাইদেরকে কিছু আমল দিয়ে দেব। আমার যুবক ভাইদের যদি আমলটা নিয়মিত করতে পারে, তাদের জীবনে যৌবনের ক্ষতি হবে না, তাদের যৌবন অটল থাকবে। বিয়ে করলে আর মানে হামদাদে ওষুধ আর ওই যে বিজ্ঞাপন দেখে দৌড় পারা লাগবে না। এমন একটা আমল আবার শিখিয়ে দেব, যে মেয়েটারে তুমি পছন্দ করো, যারা বিয়ে করে ঘরে নিয়ে আসবা, বাসর রাতে যায়া ছোট্ট একটা সূরা আছে কোরআনের ভিতর, আপনাদেরকে আমি শিখিয়ে দেব। ওই সূরাটা পড়ে সামনের চুলটা টান দিয়ে একটা ফু দিয়ে দিবা, সারা জীবন তোমার বউ তোমার পিছনে পিছনে ঘুর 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 করবো। ভালোবাসা জীবনে কমবে না। আল্লাহ আকবার কোন। কি রাজি আছেন নি সবাই? সবাই তো রাজি, আলহামদুলিল্লাহ। তবে এই যে পিছনে ভাই করে বসার একটু জায়গা দেন, আপনি একটু সামনের দিকে আসেন ভাই, একটু একটু জিকির করতে করতে আসেন। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, বসে তো পারি না, মাশাআল্লাহ, লা ইলাহা, একসাথে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা। ও গো মায়ার নবী গো, সনমের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে। লা ইলাহা। পূর্বের দিনই দ্বিতীয় বক্তা সুন্দর আলোচনা করছেন মাওলানা আসাদুজ্জামান মেহেরপুরি সাহেব, বলছে খানাই কাবা নির্মাণের ঘটনা। পৃথিবীতে একটা মাত্র ঘর নির্মাণ হয়েছে রে ভাই, ছাদ ঢালাই হয়েছে, যেই ছাদের ভিতরে একটা রড দেওয়া হয় নাই, এক বস্তা সিমেন্ট দেওয়া হয় নাই, এক বস্তা বালি দেওয়া হয় নাই, এমন একটা ছাদে আমার আল্লাহ বানাইছে রে, যেই ছাদটা বানাইতে যাইয়া কোন রডের প্রয়োজন হয় নাই, সিমেন্ট দেওয়া হয় নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর ওই ঘর তওয়াফ করার সময়।